কি? ধাঁধা? ধর।
আম নয় জাম নয় গাছে ধরে না লোকে বলে ফল।
আম নয় জাম নয় গাছে ধরে না লোকে বলে ফল। লোকে বলে ফল। পরীক্ষার ফল। যেটায় তোরা জিরো পাস যেটায় তোরা জিরো পাইছিস।
কোন কোন সাগর মানে কোন সাগরে জল নাই?
বিদ্যাসাগর।
হ্যাঁ।
আর?
ম্যাম কোন দেশে মাটি নেই?
সন্দেশে।
হ্যাঁ।
বলো।
ওরা তো সবসময় ফার্স্ট হয় কিন্তু তাকে আমরা বলি সেকেন্ড।
দৌড়াতে সবসময় ফার্স্ট হয় কিন্তু তাকে বলি সেকেন্ড। তাকে বলি সেকেন্ড। সেকেন্ডের কাটা।
ম্যাম এটা বলুন ছাদ থেকে পড়ল বুড়ি মেঝের মধ্যে রক্তের ছড়াছড়ি।
ছাদ থেকে পড়ল বুড়ি মেঝেতে রক্তের ছড়াছড়ি।
মেঝে রক্তের ছড়াছড়ি।
কাঁঠাল টাঠাল কিছু? ছাদ থেকে পড়ল বুড়ি মেঝেতে।
রক্তে ছড়াছড়ি।
বল বলে দে। ও জাম ঠিক ঠিক জাম।
তিন বর্ণের নাম তার আছে এক দেশ মাঝের অংশ বাদ দিলে খেতে লাগে বেশ।
তিন বর্ণের নাম তার আছে এক দেশ।
আছে এক দেশ মাঝের অংশ বাদ দিলে খেতে লাগে।
আচ্ছা মাঝের অক্ষর বাদ দিলে খেতে লাগে বেশ। ভারত।
কোন পাখি ওড়ে না?
কোন?
পাখি ওড়ে না।
কোন চির না ও উত্তরই বলে ফেলছে। হতেই পারে। বলো তারপর।
একটা জিনিস টানলে ছোট হয়।
যেটা তোদের একদমই টানা উচিত না সেটা। সিগারেট।
জন্ম হলে বড় থাকে মরে গেলে ছোট।
মোমবাতি। আর বলো।
পাতা আছে গাছ নাই নদী আছে জল নাই।
পাতা আছে গাছ নাই। পাতা নদী আছে জল নাই। পাতা আছে গাছ নাই বইয়ের পাতা চোখের পাতা।
আর নদী ছেলেদের আছে
আর? দাড়ি এটা একটা হলো এটা একটা দাড়ি।
নদী নদী আছে
হ্যাঁ কাঁদলে তো জল আসে। দাড়ি।
না মেয়েদের বাড়ে
চুল।
হ্যাঁ।
ছেলেদেরও বাড়ে ছেলেরা কেটে দেয় তাই।
এটা আমি বলছিলাম কাটিয়ে দিচ্ছি।
হ্যাঁ। আর আর ধরবি? কোন ধান? সাবধান।
হ্যাঁ। মুছলে কালো থাকে না মুছলে সাদা থাকে বলো তো।
মুছলে কালো না মুছলে সাদা ব্ল্যাকবোর্ড।
ম্যাম বলো তো কোন বাচ্চা কাঁদে না?
কোন বাচ্চা কাঁদে না? চৌবাচ্চা। আর? হ্যাঁ?
ম্যাম বলো তো কোন জিনিস বিয়ের পর মেয়েদের দুটা ছেলের একটা?
এটা কঠিন।
টাইটেল টাইটেল
ও সার নেম ঠিকই তো? বাহ, ভালো। আর?
ম্যাম বলো তো এবারে দিন ছিল তো একটা চোর চুরি করে পালাচ্ছে আর পুলিশ তার পেছনে দৌড়াচ্ছে মানে চোরটার হেডলাইট ভাঙা বাইকের আর পুলিশেরও হেডলাইট ভাঙা তাহলে পুলিশ চোরকে দেখবে কেমন করে?
দিনের বেলা আবার হেডলাইট দিয়ে কেন? এমনি দিনের আলোতেই দেখবে। আর
মেয়েদের ঝুলে থাকে ছেলেদের ঝুলে থাকে
হ্যাঁ চুল। মেয়েদের?
ঝুলে থাকে আর ছেলেদের ঝুলে থাকে
হ্যাঁ। শাড়ি, ছেলেরা তো শাড়ি পরে না। ব্যাগ।
ম্যাম কোন সাইড তোমার ভুল আছে দেখো ম্যাম
মশারি। কোন শাড়ি পরা যায় না? মশারি।
তোমার তোমার ভুল আছে কোন রেল মাটির নিচে চলে
হ্যাঁ তাই তো। এটা তো পাতাল রেল, মেট্রো রেল। এটা এমনি প্রশ্ন। এবার বল, এইটুকু মামা গায়ে তার অনেক জামা। বলে দেব? পেঁয়াজ। অনেকগুলো ইয়ে অনেকগুলো খোসা। আর আর বল হচ্ছে মাথায় জটা, একটা বুড়ি, গায়ে অনেক চোখ। হ্যাঁ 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 আনারস।